আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের মাল্টি কুকার। তো আজকে আমরা তিন সাইজের মাল্টি কুকার দেখাবো। একটা হচ্ছে ফোর লিটার, একটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, আর একটা হচ্ছে এইট লিটার। তো সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনারা এই ফোর লিটার আর ফাইভ পয়েন্ট ফাইভ লিটার যে মাল্টি কুকার দুটো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা টোটালি তিনটা হাঁড়ি পেয়ে যাবেন। আপনারা যদি পাত্রের হিসাবটা করেন, আপনারা কিন্তু টোটালি যে চার লিটারের যে মাল্টি কুকারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি বারো লিটারে পেয়ে যাচ্ছেন, কারণ প্রতিটা পাত্রে কিন্তু চার লিটার করে ক্যাপাসিটি, তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন। আর পাঁচ লিটারের যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা টোটালি সাড়ে পাঁচ লিটার করে আর কি। তো এখানে কিন্তু আপনারা টোটালি সাড়ে ষোলো লিটার পেয়ে যাচ্ছেন, মানে সাড়ে পাঁচ লিটার করে টোটাল। তো এখানে আপনারা তিনটা হাঁড়ি কেমন পাচ্ছেন আমি তো দেখিয়ে দিব। এখানে একটা হচ্ছে নন স্টিকের পেয়ে যাবেন আপনারা, একটা হচ্ছে ক্রোমেটিক পেয়ে যাবেন, আর একটা হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট কোটিং এর মধ্যে পেয়ে যাবেন। আর গ্রানাইট কোটিং ছাড়াও আপনারা কিন্তু বাসার যে কোনো ধরনের পট এখানে বসে রান্না করতে পারবেন। ফ্ল্যাট হওয়ার কারণে কিন্তু যে কোনো ধরনের পট বসে রান্না করা যাবে, অর্থাৎ আপনার মাটির পাত্র বা লোহার পাত্র, পিতলের পাত্র, যে কোনো ধরনের পাত্র কিন্তু বসে রান্না করতে পারবেন। সিলভারের হাঁড়ি বসেও কিন্তু রান্না করতে পারবেন। এছাড়াও আপনারা এখান থেকে কিন্তু কম বেশি করে ইউজ করতে পারবেন, কাস্টমাইজ করে ইউজ করা যাবে। এখানে ওয়ার্মিং একটা অপশন আছে, লো আছে, মিডিয়াম আছে, হাই আছে। এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার। তো এখান থেকে কিন্তু আপনারা টেম্পারেচারটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এবং আপনারা যে কোনো ধরনের খাবারই যদি মনে করেন যে আমি চব্বিশ ঘন্টা খাবারটা গরম রাখবো, এখানে কিন্তু ওয়ার্মিং একটা অপশন আছে। খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো ধরনের খাবার গরম রাখতে পারবেন। তো আপনারা সাইজগুলো দেখেন, এটাতে কিন্তু চাইলে আপনারা এক কেজি সাইজ যে ফিশ ফ্রাইটা আছে এখানে করতে পারবেন অনায়াসে। আর যদি রাইসের হিসাবটা করি, আপনারা কিন্তু এখানে সোয়া এক কেজি চালের রাইস করতে পারবেন। আর এখানে একটু খেয়াল করে দেখেন, এখানেও কিন্তু আপনারা টোটাল তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন। এই তিনটা হাঁড়ি ছাড়াও কিন্তু আপনারা অন্য যে কোনো ধরনের পট বসে এখানে রান্না করতে পারবেন, সব ধরনের পট রান্না করা যাবে। আর এটাও কিন্তু সেম এটার মতোই কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, ওয়ার্মিং অপশন আছে। তো এটাও আপনারা কিন্তু একটা গ্রানাইট, একটা নন স্টিক, একটা হচ্ছে ক্রোমেটিক পেয়ে যাচ্ছেন। আর এটাতে যদি আপনারা রাইস রান্না করেন, এখানে কিন্তু আপনারা এক কেজি চালের রাইস রান্না করতে পারবেন এবং কারি করতে পারবেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এগুলো হচ্ছে মাল্টি কুকার। আপনারা যে কোনো ধরনের রাইস, কারি, পোলাও, মাংস, বিরিয়ানি, অর্থাৎ আল্লাহর দুনিয়া যত ধরনের খাবার আছে সবকিছু কিন্তু আপনারা এটাতে রান্না করতে পারবেন। মূল কথা হচ্ছে এটা হচ্ছে মাল্টি কুকার, সব ধরনের খাবার রান্না করা যাবে। আর স্পেশালি এই যে কারি কুকারটা দেখতে পাচ্ছেন বা মাল্টি কুকারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা আট লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। মানে আট আট ষোলো, দুইটা কিন্তু মিলে ষোলো লিটার ক্যাপাসিটি হয়। এটা ছাড়াও আপনারা অন্য যে কোনো ধরনের সিলভারের হাঁড়ি হোক, যে কোনো হাঁড়ি বসিয়ে কিন্তু এখানে রান্না করতে পারবেন। তো সাইজটা দেখেন, এটা ডেপথটাও কিন্তু অনেক বেশি, যার কারণে আপনারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে খাবার রান্না করতে পারবেন। দেখা যায় আপনি যদি রাইস রান্না করেন, আড়াই কেজি রাইস কিন্তু এখানে রান্না করতে পারবেন, আড়াই কেজি। এটাও কিন্তু সেম অপশনই হবে, আড়াই কেজি রাইস রান্না করতে পারবেন। একটা দেড় কেজি সাইজের ফিশ ফ্রাই করতে পারবেন, কারি করতে পারবেন, রাইস, কারি, পোলাও, মাংস, বিরিয়ানি সবকিছু করা যাবে। স্পেশালি এই মাল্টি কুকারটা কিন্তু আপনারা ওয়াট ক্যাপাসিটি কন্ট্রোল করতে পারবেন। একটু খেয়াল করে দেখেন, আপনারা তিনশো ওয়াট থেকে শুরু করে ছয়শো, নয়শো, বারোশো, পনেরোশো, আঠারোশো, টোটালি কিন্তু আপনার আঠারোশো ওয়াট পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। তিনশো ওয়াটে রাখলে কিন্তু খাবারটা অনেকক্ষণ গরম থাকবে এবং দমের কাজ করবে। তো এই মাল্টি কুকারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়, বাট প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে।
যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের হবে। প্রতিটা মাল্টি কুকারে কিন্তু কপার কয়েলে পেয়ে যাচ্ছেন। এই কয়েলের ক্ষেত্রে কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিব, আর টোটাল পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আর এটার সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা এরকম ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। প্রোডাক্টটা যে অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিভাবে বুঝবেন, এরকম মিয়াকোর ওয়ারেন্টি কার্ড থাকবে আর ইনস্ট্রাকশন ম্যানুয়াল পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে, ধামাকা অফারে দেওয়ার জন্য কিন্তু সংগ্রহ করেছি। এই প্রোডাক্টগুলো আপনারা ধামাকা অফারে চার লিটার যে মাল্টি কুকারটা দেখতে পাচ্ছেন, এই মাল্টি কুকারটা ধামাকা অফারে অনলি বিয়াল্লিশশো টাকায় দিয়ে দিচ্ছি। বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আর সাড়ে পাঁচ লিটারের যে মাল্টি কুকারটি দেখতে পাচ্ছেন, এই মাল্টি কুকারটি আমরা ধামাকা অফারে অনলি পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর আট লিটারের যে মাল্টি কুকারটি দেখতে পাচ্ছেন, এটা আমরা ধামাকা অফারে অনলি পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা ছাড়ার দশ দিনের মধ্যে কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হবে, এরপরে দামটা বাড়তেও পারে। সো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।